লয়েডস ব্যাংকিং গ্রুপের একশো ছত্রিশটি শাখা বন্ধ করা হবে। এই বছরের মে মাস থেকে এই কার্যক্রম শুরু হবে এবং আগামী বছরের মার্চের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন হবে। তবে এইসব ব্রাঞ্চে কর্মরত যারা আছেন তাদেরকে লয়েডস গ্রুপের অন্যান্য জায়গায় চাকরির অফার করা হবে। ব্রাঞ্চগুলোতে ডে টু ডে ব্যাংকিং কার্যক্রম কমে যাওয়ার কারণে তারা এ ধরনের শাখা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে লয়েডস ব্যাংকিং গ্রুপের পক্ষ থেকে বলা হয়েছে। পাশাপাশি অন্যান্য যেসব ব্যাংক রয়েছে তারাও কিন্তু পর্যায়ক্রমে তাদের ব্রাঞ্চগুলো বন্ধ করছে। লয়েডস ব্যাংকিং গ্রুপের অধীনে থাকা লয়েডস, হ্যালিফ্যাক্স এবং ব্যাংক অফ স্কটল্যান্ডের এসব শাখা বন্ধ করা হবে। তার মধ্যে লয়েডস ব্যাংকের বন্ধ করা হবে একষট্টিটি, হ্যালিফ্যাক্সের একষট্টিটি এবং চোদ্দোটি ব্যাংক অফ স্কটল্যান্ডের শাখা বন্ধ করার পরিকল্পনা করা হয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী তারা বলছে, লয়েডসের একজন মুখপাত্র তিনি বলছেন, যদিও শাখাগুলো বন্ধ করা হবে কিন্তু লোকজন প্রায় এগারো হাজারের মতো পোস্ট অফিস কিংবা ব্যাংকিং হাব যেটি রয়েছে সেখানে তাদের ডেইলি যে ব্যাংকিং কার্যক্রম সেগুলো করতে পারবে এবং এক্ষেত্রে তারা ব্যাংকিং যে সুবিধাগুলো সেগুলো পাবে। যদিও কাস্টমাররা বলছেন এসব হাবে যে বেসিক ব্যাংকিং কার্যক্রমের যেসব সুবিধা সেগুলো অনেকাংশে থাকে না, বিশেষ করে প্রিন্টিংয়ের কোনো সুবিধা থাকে না। The consumer group which বলছে গত দু হাজার পনেরো সাল থেকে প্রায় ছয় হাজার দুশো ছেষট্টিটি শাখা বন্ধ হয়েছে বিভিন্ন ব্যাংকের, যার অর্থ হচ্ছে প্রতি মাসে প্রায় তেপ্পান্নটি ব্রাঞ্চ বন্ধ হয়েছে। এই ধরনের শাখা বন্ধের কারণে ঝুঁকিপূর্ণ লোকজনেরা নগদ অর্থ উত্তোলনের সুযোগ থেকে বঞ্চিত হবে কিংবা নগদ অর্থ লেনদেনের যে সুবিধা সেটা থেকে বঞ্চিত হবে বলে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। তবে লয়েডস ব্যাংকের মুখপাত্র যেটি বলছিলাম যে তারা বলছে পোস্ট অফিস কিংবা অন্যান্য ব্যাংকিং হাবে গিয়ে তারা এই সুবিধাটি পাবেন। ইতিমধ্যে প্রায় একশোটির মতো ব্যাংকিং হাব উদ্বোধন করা হয়েছে, চালু আছে, পাশাপাশি আরও একশোটি ব্যাংকিং হাব চালু করার পরিকল্পনা রয়েছে। তবে ব্রাঞ্চের সাথে সম্পর্কিত একটি ক্যাশ সুবিধা প্রদানকারী প্রতিষ্ঠান লিঙ্ক তারা পরামর্শ দিয়েছে যেসব জায়গায় ক্যাশ উত্তোলনের সুবিধা নেই কিংবা ক্যাশ মেশিন নেই সেসব জায়গায় যেন শাখা বন্ধ করা না হয়। এক্ষেত্রে তারা একুশটি লোকেশন চিহ্নিত করেছে এবং এসব জায়গায় যাতে করে ব্রাঞ্চ বন্ধ করা না হয় সেজন্য তারা পরামর্শ দিয়েছে। তবে লয়েডস ব্যাংক বলছে গত কয়েক বছরে তারা দেখেছে তাদের ব্রাঞ্চগুলোতে ডেইলি যে কার্যক্রম সেটি প্রায় আটচল্লিশ শতাংশ কমে গিয়েছে এবং সে কারণে তারা বাধ্য হয়ে ব্রাঞ্চ বন্ধের সিদ্ধান্ত নিচ্ছে। Economic secretary to the treasury Amy Reynolds তিনি বলেছেন ব্রাঞ্চ যাতে বন্ধ করা না হয় তারপরেও যাতে লোকজন এইসব ব্যাংকিং সুবিধা পেতে পারে সেজন্য সরকার কাজ করছে এবং তারা পোস্ট অফিস কিংবা ব্যাংকিং হাব আরও নতুন নতুন করে চালু করার পরিকল্পনা করছে। তবে তিনি বলেছেন দোকানগুলোকে অবশ্যই ক্যাশ নিতে হবে কিংবা কার্ড নেওয়া যাবে না, কার্ড অনলি কিংবা ক্যাশ অনলি এই ধরনের কোনো ধরনের পরিকল্পনা, চাপ দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। এক হিসাব মতে দেখা গেছে প্রায় যে সব ট্রানজ্যাকশন হয় তার মধ্যে অধিকাংশ ট্রানজ্যাকশন হয় কার্ডের মাধ্যমে এবং বলা হচ্ছে শুধুমাত্র যে নগদের নগদ অর্থের যে ট্রানজ্যাকশনগুলো হয় তার মধ্যে মাত্র বারো শতাংশ হয় নগদ অর্থের মাধ্যমে। যদিও বলা হচ্ছে যুক্তরাজ্যের এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষ তারা নগদ অর্থের মাধ্যমে কেনাকাটা করে, কারণ তারা এর মাধ্যমে তাদের যে বাজেট সেটি তারা ঠিক রাখতে পারে। কারণ এই কস্ট অফ লিভিং ক্রাইসিসের সময় মানুষ যেখানে আর্থিক সংকটে ভুগছে সেই অবস্থায় তারা নগদ অর্থের মাধ্যমে লেনদেন করে যাতে করে তাদের যে মাসিক বাজেটটি সেটির হিসাব তারা ভালোভাবে রাখতে পারে। তবে শুধু লয়েডস ব্যাংক নয় কিংবা লয়েডস গ্রুপের ব্যাংক নয়, অন্যান্য যেসব ব্যাংক হাই স্ট্রিট ব্যাংকগুলো সেগুলো আস্তে আস্তে কিন্তু তাদের ব্রাঞ্চগুলো বন্ধ করে দিচ্ছে, যার অন্যতম কারণ হিসেবে প্রায় সবগুলো ব্যাংকই বলছে ব্রাঞ্চগুলোতে দৈনন্দিন যে ব্যাংকিং কার্যক্রম সেটি তেমন একটা হয় না, আগের চেয়ে অনেক কমে গেছে। লোকজন অ্যাপসের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে যে দৈনন্দিন যে ব্যাংকিং কার্যক্রম সেগুলো সম্পন্ন করে। Sarwar Hossain, Top News, London.